রক্তের সম্পর্ক ছাড়াই পালন করেছেন একজন কন্যার দায়িত্ব। সময় থামে না, একদিন বেগম খালেদা জিয়া চিরবিদায় নেন, এমনটাই তারেক রহমানের ব্যক্তিগত বর্ণনায় উঠে আসে। দীর্ঘ আঠেরো বছরের প্রবাস জীবনে মায়ের শূন্যতা তাকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। তিনি বলেন, আজও ফাতেমাকে দেখলে তার মায়ের গন্ধ খুঁজে পান, কারণ আঠেরো বছর ধরে ফাতেমা তার মায়ের ছায়া হয়েছিলেন। এই অনুভূতি থেকেই আসে একটি সিদ্ধান্ত, আইন দিয়ে নয়, মানবিক দায়বদ্ধতা থেকে। তারেক রহমান জানান, তিনি আইনিভাবে ফাতেমা বেগমকে দত্তক নেন এবং তাকে নিজের বোনের স্বীকৃতি দেন। তার ভাষায়, আজ থেকে ফাতেমা আর কাজর বেটি নন, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের একজন সদস্য। আইন অনুযায়ী জিয়া পরিবারের সম্পত্তি থেকে ফাতেমা বেগম যা পাওয়ার অধিকার রাখেন তাই তাকে দেওয়া হবে, এমন কথাও তার বর্ণনায় উঠে আসে। এই বক্তব্যে তারেক রহমান দেশবাসী এবং শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের প্রতি অনুরোধ জানান, তার বোন ফাতেমাকে যেন সবাই নিজের বোনের সম্মানের চোখে দেখেন। তিনি ফাতেমা বেগমের জন্য দোয়া ও শুভকামনাও কামনা করেন। এই গল্প কোনো ক্ষমতার নয়, কোনো নির্বাচনী রাজনীতির নয়, এটি কৃতজ্ঞতার গল্প, মানবিকতার গল্প। ফাতেমা বেগম সেই নীরব ইতিহাসের নাম, যিনি আলো চাননি, পরিচয় চাননি, শুধু ভালোবাসা দিয়ে একটি পরিবারকে আগলে রেখেছেন। দু হাজার আঠেরো সালে বেগম খালেদা জিয়া কারাবন্দী হলে পরিস্থিতি আরও কঠিন হয়ে ওঠে। কারাগারের ভেতরে একজন অসুস্থ মায়ের সেবার মানুষকে, এই প্রশ্ন যখন সবার সামনে, তখন আদালতে ঘটে যায় এক অভাবনীয় ঘটনা। ফাতেমা বেগম আদালতে দাঁড়িয়ে আবেদন করেন, স্যার, ম্যাডাম জিয়ার সেবা করার কেউ নেই, আমি স্বেচ্ছায় ওনার সঙ্গে জেলে যেতে চাই। তারেক রহমানের বর্ণনায় বলা হয়, এই কথায় আদালত বিস্মিত হয়, আইনজীবীরাও হতবাক হন। একজন গৃহকর্মীর এমন আবেদন বাংলাদেশের আদালত ইতিহাসে বিরল। বিশেষ ব্যবস্থায় ফাতেমা বেগম বেগম খালেদা জিয়ার সঙ্গে কারাগারে অবস্থান করেন। দিন নয়, মাস নয়, টানা সাতশো আটাত্তর দিন। এই দীর্ঘ সময়ে তিনি ছিলেন সেবিকা, সঙ্গী ও ভরসা। ইতিহাস সবসময় ক্ষমতার রাজনীতি আর রাষ্ট্রের গল্পই বলে না। ইতিহাস অনেক সময় নীরব মানুষের আত্মত্যাগও মনে রাখে। আজ যে কথাগুলো বলা হচ্ছে তা কোনো আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি নয়, কোনো আদালতের রায় নয়। এটি তারেক রহমানের নামে বর্ণিত একটি মানবিক গল্প ও ব্যক্তিগত অনুভূতির বর্ণনা। এই গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এক সাধারণ নারী, ফাতেমা বেগম।
তারেক রহমানের বর্ণনায় উঠে আসে, একসময় তিনি সপরিবারে লন্ডনে অবস্থান করছিলেন। দেশের বাইরে সেই দীর্ঘ সময়টাতে ঢাকায় একা থাকতেন তার মা বেগম খালেদা জিয়া। রাজনীতির ঝড়, মামলার চাপ, নিরাপত্তার ঘেরাটোপ সবকিছুর মাঝেও একজন বয়সী মায়ের সবচেয়ে বড় প্রয়োজন ছিল একজন আপন মানুষের সান্নিধ্য। সেই সময় বাসায় যিনি দিনরাত ছায়ার মতো আঁকড়ে ধরেছিলেন, যিনি ওষুধ খাওয়ানো থেকে শুরু করে রাতের নিস্তব্ধতায় শেষ মানুষ হিসেবে জেগে থাকতেন, তিনি ছিলেন বাসার কাজের বেটি ফাতেমা বেগম। সময়ের সাথে সাথে তিনি আর কাজের মানুষ থাকেননি, তিনি হয়ে উঠেছিলেন মায়ের ছায়া সঙ্গী।